Hello guys, welcome back to my channel Riya's Creation. আজকের অনেক দিন পর আবার ফর্মে ফিরে এসেছি। তোমরা সবার আশীর্বাদে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার চ্যানেলে। তো সবাই অনেক অনেক আশীর্বাদ করো যেন আরও এগোতে পারি। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু না বলে আজকের ব্লগ স্টার্ট করছি। আজকের হচ্ছে হোলি, তো সকালবেলা উঠে রেডি, মানে রেডি এখনো হয়নি, জাস্ট সকালবেলা উঠে ব্রাশ টাশ করে চাটা খেয়ে বসে আছি। তো এবারে রেডি হব, হয়ে হচ্ছে খেলবো হোলি। হাই, আরেকজন চলে এসেছে এখানে, সে তো তার হোলি খেলা স্টার্ট হয়ে গেছে। তুই করতে এসেছিস?
হোলি খেলতে।
যাই হোক, সে হোলি খেলা এই যে শুরু করে দিয়েছে। এই যে তার হাতে রং আবিরটা দেখা একটু।
আরো আছে।
আরো আছে?
হ্যাঁ।
তো চলো, বেলুনও আছে।
বেলুনও আছে। হ্যাঁ।
যাই হোক চলো তাহলে ড্রেস চেঞ্জ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এবারে এখানে ড্রেস চেঞ্জ করতে করতে এসে দেখছি এখানে বাঁদর খেলা হচ্ছে। তো এখানে এই যে কত কি রং ঢং করে দেখাচ্ছে, মাথায় নমস্কার করছে, এই করছে ওই করছে। তারপর ওকে পাউরুটি খেতে দেওয়া হয়েছে, খাচ্ছিল। তারপর এদের দেখলে মায়াও হয়, সবাই একটু টাকা দিচ্ছিল, তারপর আমিও একটুখানি দিলাম, ভয়ও লাগছিল আমার। যাই হোক তারপর আবার হাত দিয়ে দেখালো। তারপর এই আমি রেডি হতে হবো বলে চলে এসেছি। এখানে একটু নিভিয়ার অ্যাড দিয়ে দিলাম, তারপর একটু মেখে নিলাম। যাওয়ার আগে প্রস্তুতি তো নিতেই হবে। তো যাই হোক করে ভালো করে মেখে নিলাম। এবার খেলার জন্য একদম রেডি। তারপর আমার দেখে পান্তুয়াও রেডি হচ্ছে। পান্তুয়া আবির মুখেই তো মেখে নিল একদম সব কিছু মেখে টেখে। এখানে মা থোড় ফোড় কাটছে। তারপরে এই যে আমাদের মাসিকে ধরে ধরে নিয়ে এলো, ভালো করে হচ্ছে মুখে রং ফং আবির দিল। তারপর আমি আর পান্তুয়া এই গুলতে ব্যস্ত হয়ে গেলাম। গুলছি গুলছি, ফিচকারিগুলো ঠিকঠাক আছে কি দেখছি। তারপর দুজনে মিলে একদম ভালোভাবে লেগে পড়েছি বেলুনগুলো সাজাবো বলে, কিন্তু বেলুনগুলো কেন জানি না ফুলছে না। তারপর পিপা এসে বেলুনগুলো কি করে ফোলে সে দেখিয়ে দিল। যাই হোক তারপরে বেলুনগুলো ফুলতে লাগলো। তারপর পিপা কত কি বলছিল ওকে, এখন মনে পড়ছে না। তারপর কাকিমা আবার আমাদের হেল্প করতে এলো। তো এখানে এগুলো সব সাজানো হচ্ছে। তারপর ও দাঁড়িয়েছিল কাকে মারবে বেলুন, ওই জন্য আমি আর কাকিমা বেলুনগুলো ফোলাচ্ছিলাম। তো এই যে কত ছোট্ট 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 হাতের কাজ দেখাচ্ছি আমরা, ও মা গো। তারপর ব্যাস আমরা একদম জোর কদমে লেগে পড়েছি বেলুন ফোলানোর জন্য। তারপর এই যে ও মারছে, পিসি ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মার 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 মার। তারপরে ও বলে আমি রং মাখবো না, তাহলে আমি দাঁড়াই, তুই যত ইচ্ছা আবির মাখা বলে ও আবার আবির মাখালো, ও তাকে আবার আবির মাখালো, আবার পিসির পায়ে দিল, গড় করলো, আবার আমাকে একটা টিপ দিল। তারপরে এই আমরা আবার রেডি হয়ে গেছি। আমি তো একটুখানি আবির মেখেছিলাম, তারপর মাটা সবাই রেডি হয়ে গেছে। এবার যাবো পাড়ায় আবির খেলতে। তার আগে বাবা চলে এসছে, বাবাকে কাকিমা এই আবির মাখানোর জন্য দাঁড়িয়ে আছে। এই বাবা বেরোতে না বেরোতে কাকিমা একদম দিল ভূত করে, এই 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 যা, একদম ভূত করে দিল। এবারে চলে যাচ্ছে মা হচ্ছে কাকাকে আবির মাখাতে, ভালো করে আবির টাবির মাখিয়ে পিসি পিসিকে আবির ফাবির মাখিয়ে তারপরে সবাইকে নমস্কার টমস্কার করে তারপরে আমি বেরিয়ে পড়লাম হচ্ছে হোলি খেলতে। তারপর এই যে এখানে দীপুকে দেখতে পেয়েছি তেঁতুলতলায়, তারপর দীপুকে ভালো করে মাখালাম, তারপর সবাইকে মাখালাম। তো এখানে কুন্তলদাকে দেখতে পেয়ে গেলাম, কুন্তলদাকেও ভালো করে মাখিয়ে ভূত করে দিলাম। তারপরে চলে গেলাম রাস্তায়, তো ধরে ধরে লোকগুলোকে মাখাচ্ছিলাম। তারপর চলে গেলাম কাকিমার বাড়ি, কাকিমাকে বাঁদর রং মাখিয়ে দিচ্ছে, সেই নিয়ে কাকিমা অভিযোগ করছিল ভালো করে। তারপর কাকিমা মুকুট ধুয়ে এসে ভালো করে আবার এই আবির টাবির মাখানো হলো।
Happy Holi, happy Holi, happy Holi.
এই যে আবির টাবির মাখানো হচ্ছিলো। তারপর আবার কাকিমাকে ভিডিওটা হয়নি বলে আবার কাকিমাকে একটুখানি আবির টাবির মাখিয়ে নিলাম, একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপরে এই যে অরূপদাকে একদম পুরো ভূত করে দেওয়া হয়েছে গো সবাইকে। তারপরে এখানে ঠাকুরের পায়ে সবাই হচ্ছে আবির দিচ্ছিলো। তারপরে চলে গেলাম কুন্তলিকাদের বাড়ি, ওখানে গিয়ে সবাই দেখছি ওখানে পুজো হচ্ছে, পূর্ণিমার পুজো। তারপর ভালো করে সায়নীদিকে আবির মাখালাম। তারপর সায়নীদি একটু কুন্তলদাকে মাখালো, কুন্তলদা একটু সায়নীদিকে মাখালো। বাবা কি প্রেম গো। যাই হোক, এই যে তারপরে চলে গেলাম হচ্ছে রিয়াদিদের বাড়ি। রিয়াদিদের বাড়িতে বিষ্টু এটু আর জেঠিমাকে ভালো করে আবির মাখালাম। তাই স্নান হয়ে গেছিলো, কিন্তু আমরা তো সোনার পাত্র নই, তো ভালো করে স্নান হয়ে যাওয়ার পরেও ঘরে ডেকে এনে ভালো করে মাখালাম। তারপর তো এই যে এখানে পাঁচু কাকুকে দেখা হয়েছে, ভালো করে টাকে একদম ঘষে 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 মাখালাম।
আপাতত এখানে শেষ আজকের হোলি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। বাই।